নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আবারও আমি আজকে চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের প্রত্যেকেরই বাড়িতে রয়েছে, আর এই ইঁদুরের সংখ্যা যখন বেড়ে যায় তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। একটা দুটো ইঁদুর থাকলে বাড়িতে খুব একটা সমস্যা হয় না, তবে ইঁদুরের সংখ্যা যখন একটু একটু করে বাড়তে থাকে তখন আমাদের খুবই সমস্যার মধ্যে পড়তে হয়। তাই আমরা কি করি না, বাজার থেকে বিভিন্ন রকম কেমিক্যাল স্প্রে কিনে নিয়ে আসি ইঁদুরগুলোকে বাড়ি আনানোর জন্য। কিন্তু না বন্ধুরা, যদি আপনারা বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে একটি ঘরোয়া রেমেডি বানিয়ে নেন তাহলে দেখবেন খুব সহজেই ইঁদুর আপনাদের বাড়ি থেকে বিদায় নিয়েছে। বন্ধুরা, এখানে আমি দুটি পান নিয়েছি। এই পানের কিন্তু একটা নিজস্ব গন্ধ রয়েছে, আর যে কারণে অনেকেই আছেন পান খেতে ভীষণ পছন্দ করে। ইঁদুরও কিন্তু এই পান পাতা ভীষণ পছন্দ করে। তাই অনেক সময় দেখা যায় যে বিভিন্ন পানের বরজে দেখা যায় ইঁদুর লেগে গেছে, আর যে কারণে ইঁদুরগুলোকে তাড়ানোর জন্য আবার ব্যবস্থা নিতে হয়। তাই বন্ধুরা, একটি পান পাতা নিয়েছি, আর এই পান পাতাটাকে আমি একদম কাঁচির সাহায্যে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, যেন একটুকুও বড় না থাকে। যত ছোট করে আপনারা কাটতে পারবেন ততই ভালো। আমি কিন্তু একদম ছোট ছোট করে কাটছি, যাতে কোনো রকমভাবে বড় যেন না থাকে। এইভাবে আমি পুরো পানটাকে ছোট ছোট করে কেটে নেব। রাত্রিবেলা আলো নিভে যাওয়ার পর এই ইঁদুরগুলো কিন্তু আমাদের কিচেনের মধ্যে উপদ্রব শুরু করে। আর কি করে না, কিচেনের চারিদিকে একটা বাজে দুর্গন্ধ ছড়িয়ে দিয়ে যায়। এরা আমাদের বই খাতা জামা কাপড় কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে কি করে না, যদি কোনো খাবার দাবার খোলা অবস্থায় থাকে সেগুলোকেও মুখ দিয়ে দেয়। এবার আমি এই কুচি করা পানের উপরে নিয়ে নেব এক চামচ লবণ। যে লবণ আমরা রান্নার কাজে ব্যবহার করি সেই লবণ আপনারা এখানে ব্যবহার করবেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। বন্ধুরা, মিষ্টি খেতে তো আমরা ভীষণ পছন্দ করি, তাই ইঁদুরও কিন্তু মিষ্টি খেতে ভীষণ পছন্দ করে। তাই মিষ্টিটা দেওয়ার কারণে ইঁদুর কিন্তু আসবে আর ঝপাঝপ খেয়ে ফেলবে। এখানে আমি এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। যে লঙ্কার গুঁড়ো আপনারা রান্নার কাজে ব্যবহার করেন সেই লঙ্কার গুঁড়োই এখানে ব্যবহার করবেন। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা মিক্সচার বানিয়ে নেব। এটা খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ঘনও হবে না। আমি আরও একটু জল দিয়ে দিচ্ছি। এবার আমি এই সমস্ত উপকরণকে দু মিনিটের জন্য রেখে দেব। দু মিনিট পর আমি আবার ফিরে আসব। চলে এলাম দু মিনিট পর। বন্ধুরা, আমার মিশ্রণটা কিন্তু অনেকটা একদম থকথকে ভাব হয়ে গেছে। তাই আমি এখানে এবারে দিয়ে দিলাম এক চামচ আটা। আটা খেতে কিন্তু ইঁদুর ভীষণ ভালো পছন্দ করে, তাই আমি এখানে আটা ব্যবহার করেছি। এবার আমি অল্প জল দিয়ে দিচ্ছি। একসাথে বেশি জল ঢেলে দেওয়া যাবে না, তাহলে এই মিক্সচারটা পাতলা হয়ে যেতে পারে। তাই আমি এখানে অল্প অল্প জল দিয়ে মিক্সচারটা বানাচ্ছি।
আমার মিক্সচারটা কীরকম হয়েছে আমি আপনাদের দেখাচ্ছি। বারে বারে নেড়ে চেড়ে নিয়ে এই মিক্সচারটাকে কিন্তু বেশি পাতলা করা যাবে না, পাতলা করলে এটা গড়িয়ে পড়বে আর তাতে কিন্তু ইঁদুরকে দিতে ভীষণ অসুবিধা হবে। তাই আমি এইরকম একটা মিক্সচার বানিয়ে নিলাম। এবার এই মিক্সচারটা নিয়ে কি করব সেটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, ইঁদুর কিন্তু আমাদের বাড়ির চারিদিকে যে সমস্ত জায়গায় বেশি ঘুরে বেড়ায় সেই সমস্ত জায়গায় আপনারা এই মিক্সচারটা নিয়ে রেখে দেবেন। বন্ধুরা, এইরকম যে পিঠে আমি এখানে নিয়েছি, এইরকম পিঠে তো অনেক সময় বাড়ির বাচ্চারা নষ্ট করে থাকে কিংবা হয়তো এক্সেস থেকে যায়, সেই পিঠেগুলোকে আপনারা এইভাবে ছোট করে কেটে নিতে পারেন, টুকরো করে। আমি কাঁচির সাহায্যে ভালো করে টুকরো করে কেটে নিচ্ছি। এবার আমি এখান থেকে দু টুকরো পিঠে নিয়ে নেব। বন্ধুরা, আমি এখানে দু টুকরো পিঠে নিয়ে নিচ্ছি। এবার বাকি যে দু টুকরো পিঠে রয়েছে তার মধ্যে আমি এই মিক্সচারটা লাগিয়ে নেব। এছাড়া আপনাদের কাছে যদি এই রকম পিঠে না থাকে তাহলে আপনারা প্লেন কাগজের উপরও দিতে পারেন। আমি দুরকম প্রসেস এখানে দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের সুবিধা হবে সেটা আপনারা করবেন। আমি এবার মিক্সচারটা নিয়ে পিঠের উপর লাগিয়ে দিচ্ছি। পিঠের উপর লাগানো হয়ে গেছে। এবার আমি কাগজের মধ্যে খানিকটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই রকম কাগজের মধ্যেও আপনারা দিতে পারেন যদি আপনাদের কাছে পিঠে না থাকে। আর এই মিক্সচারটা বানানোর জন্য তো আপনাদের খুব বেশি উপকরণের প্রয়োজন হচ্ছে না, মাত্র কয়েকটা উপকরণ যেটা আমাদের বাড়িতেই রয়েছে, তাই খুব সহজেই আপনারা এই মিক্সচারটা বানিয়ে নিতে পারবেন। আর ইঁদুরকে আপনারা খুব সহজেই টাটা বাই বাই করে দিতে পারবেন। এবার আমি এই সমস্ত মিক্সচারের উপরে দিয়ে দেব অল্প একটু ঘি। ঘিয়ের যে অপূর্ব সুন্দর একটা সেন্ট রয়েছে তার কারণে কিন্তু ইঁদুর ছুটে আসবে আর ঝটপট করে কিন্তু এগুলো খেয়ে ফেলবে। আর এগুলো খেয়ে ফেলার পর ইঁদুর কিন্তু জলের সন্ধান করবে। অবশ্যই আপনারা এই রকম মিক্সচার বানানোর পর যখন আপনারা রান্নাঘরে কিংবা কোথাও দেবেন তখন অবশ্যই আপনারা জলের জায়গাটা সরিয়ে রাখবেন। ইঁদুর কিন্তু এই মিশ্রণটা খাওয়ার পর কি করবে না জলের সন্ধান করবে, আর জল যদি না পায় তাহলে ইঁদুর কিন্তু আপনাদের ঘর থেকে ছুটে বেরিয়ে যাবে আর কোনো রকমভাবে আপনাদের বাড়িতে ফিরে আসবে না। মিক্সচারটা আমার একদম রেডি হয়ে গেছে। এবার এবার এটাকে আমি যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় সেই সমস্ত জায়গায় তুলে দেব। বন্ধুরা, এই যে গ্যাস ওভেনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়, তাই আমি এখানে একটা দিয়ে দিলাম।
এবার আমি চলে যাচ্ছি গ্যাস সিলিন্ডারের কাছে। এই গ্যাস সিলিন্ডারের কাছে যেহেতু অন্ধকার থাকে তাই কিন্তু ইঁদুর এখানে লুকিয়ে থাকে, তাই আমি দিয়ে দিলাম এখানে। এবার আমি চলে এসেছি বইপত্রের কাছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন একসাথে অনেক বই ঢাই করা রয়েছে। আর এই বইয়ের কাছে কিন্তু ইঁদুর সবসময় যাতায়াত করে, কারণ কিন্তু ইঁদুর এই বই খাতা কাটতে খুব পছন্দ করে। এবার আমি চলে এসেছি জলপথের কাছে, যেখান দিয়ে জল যায় সেখানে দিয়ে দিলাম একটা। বন্ধুরা ইঁদুরটা তো দেখতেই পেয়েছেন, এইরকম একটা আস্ত ইঁদুর ওই মিশ্রণটা খাওয়ার পর মারা গেছে। আমি আপনাদের দেখাচ্ছি ভালো করে। বন্ধুরা ছোট্ট tips, আশা করি আপনাদের খুবই কাজে আসবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।